আসসালামু আলাইকুম। সকাল সকাল গিয়েছিলাম মোবাইল মার্কেটে। তো আমার হেডফোনটা কয়েকদিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে। আজকে যেহেতু শুক্রবার ছিল, তো বাসায় থাকে, তখন অনেক কিছু কেনাকাটা করা হয়। একা একা আমি যেতে পারি না দুইটা বাচ্চাকে একসাথে নিয়ে। এদিকে সাফওয়ান ইউসরা দুজনেই লুকোচুরি খেলছে, আর আপনাদের ভাইয়া টাকা পয়সা নিয়ে মুলামুলি করছে। সবাই তো লাভ করতে চায়। এমন একটা লিফটে উঠেছিলাম রে বাবা, লিফটটা মনে হচ্ছিল এখনই নিচে পড়ে যাবে দড়ি ছেড়ে। কোনো রকম লিফট থেকে বের হয়ে বাসায় আসলাম। তারপরে দেখি আমার শাশুড়ি মা এসেছেন। উনি মূলত এসেছেন নাতিপুতি দেখতে, আর ওনার একটা বোন, ওনার বড় বোনটা অসুস্থ, শ্বশুরকে আনেননি, উনি একাই চলে এসেছেন। স্ট্রং পার্সোনালিটির একজন মহিলা, একা একা চলাফেরা করতে পারেন। আমার আম্মারা ভয় পান, কিন্তু উনি মাশাআল্লাহ। ওনার কিছু ডায়লগ আপনাদেরকে শোনাই, ছেলে এবং মায়ের মধ্যে কথোপকথন।
হ্যাঁ, তাহলে ইফতারি করে যাবে। হ্যাঁ,
না না না, ইফতারি করে যাবো না আমি। এবার গাড়ি দিবে, আমি বড় সালাডে রেখে যাবো।
ড্রাইভার নাই তো?
ড্রাইভার ডাক দাও।
ড্রাইভার জুম্মার দিনে
না, ড্রাইভার আর খারাপ পাঠা যাই, আমার আমার কামে সিএনজিতে যাবো।
দেখেছেন, ছেলেটা মায়ের একেবারে কপি হয়েছে। মা এখানে খাবার দাবার এনেছিলেন, ওটাকে আমি গরম করে দুপুরে সাফওয়ানকে খেতে দিব। আমার শাশুড়ির আম্মাও এখনো জীবিত, উনিও এরকম স্ট্রং পার্সোনালিটি, শক্তপোক্ত এখনো, প্রায় নব্বই বছর বয়স, তারপরও এখনো অনেক স্ট্রং। এগুলো ছিল আজকে আমাদের ইফতারি, আমাদের রিজিক। ছোলা, পেঁয়াজু, বেগুন, আলু চপ, মোটামুটি মুড়ি মাখা করব। এটা আমার হাজবেন্ড কতদিন অফিস থেকে নিয়ে এসেছিল, ওটা গরম করে নিচ্ছি। সন্ধ্যার পরে আমি দুধটাকে জাল দিয়ে দিতে যাচ্ছিলাম, তখন দুধটা ফেটে গেল। তো কি করব কি করব ভাবছিলাম। তো ছানা যেহেতু কেটেই দিয়েছে, আমি ভাবলাম ছানার মিষ্টিটা তৈরি করে নিই। এই তো আমি ছানার মিষ্টির তৈরি প্রিপারেশন নিই। মিষ্টি খেতে আমার কিন্তু অনেক ভালো লাগে, আপনাদের কি ভালো লাগে? মিষ্টি তো মিষ্টি, অনেকে আবার মিষ্টি খেতে পছন্দ করেন না, ঝাল খেতে পছন্দ করেন, আবার অনেকে টক খেতে পছন্দ করেন, কিন্তু আমি মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি। ছোটবেলায় আমি আর আমার খালাতো ভাই যখন কোনো গেস্ট বাসায় মিষ্টি নিয়ে আনতেন, তো আমরা দুজনেই প্রতিযোগিতা করতাম কে কয়টা মিষ্টি একসাথে খেতে পারে। আমার মনে আছে আমি হাইস্ট সতেরোটা মিষ্টি একসাথে খেয়েছিলাম। তখন বেশি বড় ছিলাম না, ছোট ছিলাম, প্রায় নয় দশ বছর বয়স হবে। তো ভাইয়ার সাথে প্রতিযোগিতা করে আমি ফার্স্ট হয়ে সতেরোটা মিষ্টি খেয়েছিলাম। আমার এতটাই মিষ্টি পছন্দ। ছোটবেলায় কালো জাম বেশি পছন্দ ছিল, কিন্তু এখন বড় হওয়ার পর অনেক মিষ্টি পছন্দ, অনেক দামি দামি মিষ্টিগুলো বেশি ভালো লাগে। আর ঢাকা শহরে তো মিষ্টি অন্যরকম মিষ্টি, এগুলো তো খাঁটি দুধের মিষ্টি হয় না, গুঁড়া দুধ দিয়ে মিষ্টি বানায়, এগুলো খাইতে মজা লাগে না। রাজবাড়ির মিষ্টি খেয়েছেন কখনো? এটা কিন্তু অনেক বেশি মজার। টাঙ্গাইলের চমচমটা অনেক ভালো লাগে, আর রসমালাই হলে তো কথাই নেই, রসমালাই অনেক মজা। কি আর বলবো, মিষ্টির কথা বললে আর শেষ হবে না, এতটাই মজা লাগে মিষ্টি খেতে। আমি কিন্তু এখানে চিনি অ্যাড করেছিলাম, তারপরে চিনিটা দিলে একটু পানি ছাড়ে, তারপরে পানিটাকে শুকিয়ে ফেলেছি। দেখুন মিষ্টিটা কেমন হালকা অফ হোয়াইট কালার ধারণ করেছে। এবার আমি এটাকে একটা বক্সে রেখে দিব, বক্সে ঢেলে রেখে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।